Falgunir rannaghore আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে আমি পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে সহজ উপায়ে অল্প সময়ে সুজির পুরভরা পাটিসাপটা পিঠে বানাবো। তো কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। উনুনে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে এখন দিয়ে দেব সুজি। প্রথমে আমি পুরটাই করে নেব। সুজিটাকে আমি হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, কিন্তু হালকা করে ভেজে নেব সুজিটাকে। সুজিটাকে আমি হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটাও সুজির সাথে হালকা নাড়াচাড়া করে নেব। চিনিটাকে আমি হালকা নাড়াচাড়া করে নিয়েছি সুজির সাথে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব লিকুইড দুধ। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো এলাচ বাটা। এলাচ বাটাটা আমি 1 চামচই দেব। সুজির পুরটা আমার পুরোপুরিভাবে রেডি। এখন আমি এটা নামিয়ে নেব। সুজির পুরটা তো আমার পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এখন আমি ময়দাটা মেখে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব সুজি, চিনি। ময়দার মধ্যে কিন্তু চিনিটা অল্প করেই দেবেন, বেশি মিষ্টি হয়ে গেলে পিঠেটা ওঠে না, তাই চিনিটা অল্পই দেবেন। লবণ। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব দুধ। ময়দাটা মাখার কাছেও অনেকটা পিঠেটা ভালো হয়, তাই খুব ভালো করে ময়দাটা মাখাতে হবে। ময়দাটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। দেখুন, একদম বেশি মোটা করিনি, পাতলাই করেছি। খুব বেশি পাতলা করলেও চলবে না আর মোটা করলেও হবে না। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা এলাচ।
সুজির পুরভরা পাটিসাপটা পিঠে বানানোর জন্য সব কিছুই আমার রেডি। উনানে আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলটা কিন্তু একদম অল্প করেই দেবেন। এইভাবে কড়াইয়ের মধ্যে চালিয়ে নেবেন সর্ষের তেলটা। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব মেখে রাখা ময়দাটা। সুজির পুরটাকে হাতে করে এইভাবে লম্বা মতো করে নিয়েছি। এক সাইড থেকে দিয়ে দেবো এরকম ভাবে। এরপর আমি চামচে করে এরকম সাইড থেকে তুলে নেব আস্তে আস্তে করে এইভাবে। এইরকম ভাবে আস্তে আস্তে করে পিঠেটাকে মুড়ে নেবেন। সুজির পুরভরা পাটিসাপটা পিঠেটা আমার পুরোপুরি কমপ্লিট। এখন আমি এটা নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদমই ভাঙেনি। এইভাবে কিন্তু পাটিসাপটা পিঠেটা যদি বানান একদমই ভাঙবে না। বাকি পিঠেগুলো আমি একইভাবে বানিয়ে নেব।
পাটিসাপটা পিঠেগুলো আমার সবই হয়ে গেল, এখন আমি নামিয়ে নেব।
শীতের শুরুতে পিঠে খাচ্ছি, খুবই মজা লাগছে। গরম গরম পাটিসাপটার পিঠে। পাটিসাপটার পিঠেটা দারুণই হয়েছে। শীতের শুরুতে কাকি পাটিসাপটা বানালো, এরপর তো আরো অনেক রকমের পিঠে আছে। কাকি পুরো শীত জুড়ে পিঠে বানাবে, আপনারা দেখতেই পাবেন অবশ্যই। পিঠেটা দারুণই হয়েছে। কাকি তো খুব সহজ উপায়ে পিঠেটা বানালো, আপনারা দেখলেনই।
শীতের শুরুতেই আজকে পাটিসাপটা পিঠে বানালাম খুবই সহজে আর খুবই অল্প সময়ে, আর খুবই টেস্টি হয় এইভাবে বানালে। তো আপনারাও এইভাবে বাড়িতে অবশ্যই বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন, খেয়েই আমাকে কমেন্ট করে জানাবেন পাটিসাপটা পিঠেটা কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। প্রতিদিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।